আমাদের হাজারো সহকর্মী যে কারণে প্রাণ দিয়েছে, অর্থাৎ গণতন্ত্র পুনরুদ্ধার, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে যেন আমরা কন্টিনিউ রাখতে পারি, যে কোনো মূল্যে গণতান্ত্রিক প্রক্রিয়াকে কন্টিনিউ রাখতে পারি, তাহলেই আমরা এই ষড়যন্ত্র থেকে আমরা দেশকে রক্ষা করতে পারবো, যে কোনো বিপদ থেকে দেশকে রক্ষা করতে পারবো। বাংলাদেশকে আগামী দিনে যদি ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হয়, যে কোনো হুমকি থেকে রক্ষা করতে হয়, দেশের মানুষকে রক্ষা করতে হয়, গণতন্ত্রের কন্টিনিউশন ছাড়া কোনোভাবেই সেটি সম্ভব নয়, কোনোভাবেই সেটি সম্ভব নয়। যে কোনো মূল্যে আমাদেরকে গণতন্ত্রকে ধরে রাখতে হবে, মানুষের ভোটের অধিকারকে ধরে রাখতে হবে। প্রতি সেটি 5 বছর হোক বা যেই সময় হোক, যেটির যেই সময় ভোট হওয়ার কথা সেটি সেই সময় ভোট হতে হবে। এর বাইরে অর্থাৎ মানুষের মতামত দেবার যে প্রক্রিয়া সেটিকে চালু রাখতে হবে, চালু রাখতে হবে, চালু রাখতে হবে। 31 দফার এই যে মূল্যায়ন বা আলোচনা সভা, সেমিনার যেটিই বলি, আমাদের আজকের মূল লক্ষ্য, প্রতিজ্ঞা, প্রত্যাশা হবে বাংলাদেশে যে কোনো মূল্যে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে অব্যাহত রাখবো। এটিই হবে আমাদের মূল লক্ষ্য, মূল প্রক্রিয়া।